সব অভিমান ছুটি দিয়ে একদিন চল নৌকো চাপি, চোখের ওপর দু চোখ রেখে হৃদয়ের গভীরতা মাপি। যাই ভেসে ওই তেপান্তরে, যেখানে কেউ চিনবে না কো। থাকার মধ্যে নদী, পাহাড়, অথই জল আর ছোট্ট সাঁকো। সেই সাঁকোতে বসবো খানিক পা ঝুলিয়ে ক্লান্ত হয়ে। হঠাৎ আবার হুঁশ ফিরলেই এগিয়ে যাব ঠিক নির্ভয়ে। হেইয়ো বলে বৈঠাবে আমরা দুজন খেয়া মাঝি, যাচ্ছি ভেসে কোন অজানায়, ঘরকন্যার দোসর সাজি। তুই কিছুটা আজলা ভরে জল ছেটাবি আমার মুখে, লাজুক লতার নরম গালে লাল ফুটবে ভীষণ সুখে। এলো চুলের আঘ্রাণে তোর নেশায় দু চোখ মোহগ্রস্ত, আমি তখন কপট রাগে ভান করব এমন ত্রস্ত। মনে মনে হাসব, দেব আশকারা আর আদর নামা। তুই কি তখন ভেসেই যাবি, ভাববি উচিত কোথায় থামা? সেসব যখন পরের কথা, থাকুক তোলা অন্তঃপুরে। প্রস্তাবনা রইল শুধু, চল না দুদিন আসি ঘুরে। তুইও জানিস এই মেয়ে যে কি অসম্ভব বায়নাবাজ, আহ্লাদ আর অভিমান ছাড়া আর যেন তার নেই কোনো কাজ। তোর বুকেতেই মুখ লুকাবো, তোকে চেয়েই মিছিল স্লোগান। তোর খুশিতে আমার খুশি, তোরই সাথে সোহাগ স্নান। ব্যাস এইটুকুই স্বপ্ন পুষি, বুকের পায়ে জীবন ভোর, আমরা দুজন ছইয়ের নিচে বাঁধছি ছোট্ট সুখের ঘর।